মাত্র কিন্তু 120 টাকায় প্যান্টগুলো দিয়ে দিব। এগুলো আজকে সব পানির দামে দিয়ে দিব। এই প্যান্টটা দেখেন কত স্টাইলিশ। অনেক ভাইরা আছে বিদেশে আমাদের ভিডিওগুলো দেখেন, মানে বাংলাদেশের বাইরে ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু এই প্যান্ট নিয়ে বিজনেস করতে পারবেন। হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করতে পারবেন। 50 টাকা নিয়ে 150 200 অনায়াসে বিক্রি করতে পারবেন। ও মাত্র 50 টাকা। গোল গোলা আছে, কলারওয়ালা আছে, এগুলো দিয়ে দিব শুধুমাত্র 50 টাকায়। মার্কেটে গেলে 600-700 টাকা লাগবে, আমরা দিব মাত্র 50 টাকা। আপনার কেনা হইতেছে মাত্র 70 টাকা, বিক্রি করতেছেন 150-200 টাকা। ভাই বোরকার কালেকশনগুলো দেখেন, অবশ্য সবাই নিবে, মাত্র কিন্তু 70 টাকা। বেকার থাকেন, আপনার পরিবারের জন্য আপনি বোঝা, ভাই বোঝা না হয়ে ব্যবসা করুন, আমরা আপনাকে ব্যবসা শিখিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা একেবারে অল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসার আইডিয়া খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি ভাই গ্রামে থাকেন বা আপনি শহরগঞ্জে যেখানেই থাকেন না কেন, অল্প পুঁজিতে লাভজনক ব্যবসার আইডিয়া আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বেকারত্ব পরিবারের বোঝা, ভাই পরিবারের বোঝা না হয়ে সমাজের চোখে আপনি খারাপ দৃষ্টিতে না থেকে আপনি অবশ্যই এ ধরনের একটি ব্যবসা করুন। তাহলে আপনি দোকান ছাড়া আপনি মেলা মাঠে হাটে বাজারে গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় এই পণ্যগুলি বিক্রি করে আপনি লাভবান হতে পারবেন। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে আমরা আপুর সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো আছি, আপনারা ভালো থাকবেন। এখন কিভাবে ভালো থাকবেন সে দায়িত্ব আমার। বেকারত্ব মানব জীবনের অভিশাপ। আপনি কেন অভিশপ্ত জীবন নিয়ে থাকবেন? আপনি ব্যবসা করবেন, অনেক টাকা ইনকাম করবেন। আপনি যদি মানে বেকার থাকেন, আপনার পরিবারের জন্য আপনি বোঝা, ভাই বোঝা না হয়ে ব্যবসা করুন, আমরা আপনাকে ব্যবসা শিখিয়ে দিব। আপনি জীবনে ব্যবসা করেন নাই, আজকে থেকে করবেন, আমরা শিখিয়ে দিব। শুধু আমার কাছে চলে আসবেন, মাত্র কম পুঁজি নিয়ে আসবেন, আমরা বিজনেস করার আইডিয়া সব শিখিয়ে দিব।
আচ্ছা, তাহলে
আমাদের কাছে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এই দিকটাতে দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, ওয়ান পিস বোরকা আছে, এখানে আছে প্যানের কালেকশন, অসংখ্য অসংখ্য প্যান আছে। এগুলো পাবেন আজকে একেবারে পানির দামে, শুধুমাত্র বেকার ভাইদের জন্য। এই যে ভাইয়া প্যানের কালেকশন দেখতেছেন, ভাইয়া আমাদের প্যান্টের কোয়ালিটি গুলো দেখেন, হাই কোয়ালিটির প্যান্ট, এগুলো কিন্তু আপনি ধুমায়া সেল করতে পারবেন। এই যে প্যান্টটা দেখেন, একটা ফুল স্টিচ প্যান্ট পাবেন। ফুল স্টিচ প্যান্ট অনেক আছে ভাই, অনেক কালার আছে, অনেক ডিজাইনার আছে। ব্যাক পার্টটা দেখেন, আমাদের জাস্ট প্যান্টের কোয়ালিটি গুলো দেখেন যে কত ভালো মানের প্রোডাক্ট এগুলো আজকে সব পানির দামে দিয়ে দিব। এই প্যান্টটা দেখেন কত স্টাইলিশ, এটা কিন্তু অনেক সুন্দর, রংকশ কিন্তু গ্যারান্টি ভাই। আপনি চাইলে হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করতে পারবেন। অনেক ভাইরা আছে বিদেশে আমাদের ভিডিওগুলো দেখেন, মানে বাংলাদেশের বাইরে ভিডিওগুলো দেখেন, তারা কিন্তু এই প্যান্ট নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন এইটা কিন্তু প্রচুর লাভের একটা ব্যবসা, কাপড় কখনো পচে না। আপনি চাইলে এই বিজনেসটা সারা জীবন ধরে রাখতে পারবেন। আর এই বিজনেস করে আপনি মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্যান্ট যে ভাই এতক্ষণ দেখাইলাম, আপনি পাবেন 500-700 টাকা দাম। না ভাই, মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। ফাটাফাটি অফারে দিয়ে দেবো ভাই, মাত্র 120 টাকা। আপনার কত হাজার পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র কিন্তু 120 টাকা। জিন্স, স্টিচ, নন স্টিচ, গ্যাবার্ডিং সব পাবেন কিন্তু মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। একেবারে উড়াদুরা অফারে দিব, শুধুমাত্র বেকার ভাইদের জন্য দিয়ে দিব। ভাই আরো কালেকশন আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি এগুলো দিয়ে দিব 50 টাকায়। দেখেন ভাই 50 টাকায় আপনি শার্ট নিয়ে ব্যবসা করবেন, 200 টাকা বিক্রি করতে পারবেন। এত ভালো কোয়ালিটির শার্ট মাত্র কিন্তু এগুলো সব 50 টাকায় পেয়ে যাবেন, মাত্র 50 টাকায়। ভাই এই শার্টটা দেখেন কোয়ালিটি কত ভালো, মার্কেটে গেলে 500 টাকা লাগবে, আমরা কিন্তু পাইকারিতে দিয়ে দিব শুধুমাত্র কিন্তু 50 টাকায়। ভাই এই যে দেখেন অনেক অনেক কালেকশন আছে ভাই। এই দিকটাতে দেখেন আমাদের কিন্তু বান্ডেল বান্ডেল কালেকশন আছে, একটা বান্ডেলে কিন্তু 10টা করে শার্ট গেঞ্জি থাকবে, 10টা কালার থাকবে, 10টা ডিজাইন থাকবে, আপনি ধুমায়া সেল করতে পারবেন ভাই। আর আপনি চাইলে 50 পিস নিয়ে ব্যবসাটা শুরু করেন, শুরু করে দেখেন এই ব্যবসায় কত লাভ। 50 পিস মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা কিন্তু আপনি 50 পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন মাত্র 2500 টাকায়। আমাদের গেঞ্জির কালেকশনগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। আপনি যেখানে মন চায় বিক্রি করতে পারবেন, হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করতে পারবেন। 50 টাকা নিয়ে 150 200 অনায়াসে বিক্রি করতে পারবেন। অনেক বেকার ভাইদের জীবন কিন্তু পরিবর্তন হয়ে গেছে শুধুমাত্র 2500 টাকা নিয়ে আসছে ব্যবসা করার জন্য। 2500 টাকা ব্যবসা শুরু করে এই শার্ট গেঞ্জি পাঞ্জাবি বিক্রি করে মাসে এখন চাকরি খোঁজার ভাই দরকার নেই। হ্যাঁ আপনি শিক্ষিত তো কি হয়েছে, শিক্ষা তো আপনার থাকবেই। আপনি চাকরি না খুঁজে সময় নষ্ট না করে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করেন। মাত্র 50 টাকা করে দিয়ে দিব, শুধুমাত্র 50 টাকা। গোল গোলা আছে, কলারওয়ালা আছে ভাই, দেখেন মানে কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, অনেক ভালো কোয়ালিটির গেঞ্জি ভাই। তো বসে না থেকে ব্যবসা করুন, মাত্র 50 টাকা করে দিয়ে দিব। যারা যাচ্ছেন পাঞ্জাবির ব্যবসা করতে, এই দেখেন 400-500 টাকার পাঞ্জাবিগুলা, এগুলা কিন্তু আপনি ধুমায় সেল করতে পারবেন। এগুলো দিয়ে দেবো শুধুমাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায় ফাটাফাটি পাঞ্জাবি কালেকশন। এই কালেকশনটা দেখেন একটা শেরওয়ানি টাইপের পাঞ্জাবি, এইটাও কিন্তু মার্কেটে গেলে 600-700 টাকা লাগবে, আমরা দিব মাত্র 50 টাকা। তো এই প্রোডাক্টগুলো ভাই আপনি যেখানে রাখবেন ওইখানেই কিন্তু সেল করতে পারবেন, মাত্র 50 টাকা দিয়ে দিবে এত সুন্দর পাঞ্জাবি কালেকশন। নিতে হলে দ্রুত ভাই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন। এটা কিন্তু একটা অফার প্রাইস, আমরা আমাদের স্টক খালি করা অফারে এত কম দামে এত ভালো ভালো জিনিস দিতেছি মাত্র কিন্তু 50 টাকায়। আমাদের কালেকশনের ভাই শেষ নাই। যারা বেকার আছেন ভাই বসে না থেকে বেকার তো জীবনটা ভাই বাদ দেন। আপনি যদি অবিবাহিত থাকেন আপনার বিয়েও হবে না, বিয়ে করতে পারবেন না, কারণ বেকার ছেলের কাছে কেউ মেয়ে দিবে না। মাত্র 70 টাকায় এই প্রোডাক্টগুলো দিয়ে দিব ভাই। ওয়ান পিস বোরকা পাবেন শুধুমাত্র 70 টাকায়। 70 টাকায় নিয়ে এই প্রোডাক্টটা চাইলে আপনি 600-700 টাকা বিক্রি করতে পারবেন। এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু বান্ডেল বান্ডেল কালেকশন আছে ভাই। একটা বান্ডেলে, প্রত্যেকটা বান্ডেলে আলাদা আলাদা ডিজাইনের কালেকশন আছে, আপনি ধুমায় সেল করতে পারবেন। তো চলে আসুন আমাদের ঠিকানায়, ঠিক আছে? আর যারা দূরে আছেন, ঢাকার বাইরে আছেন, তারা চাইলে কিন্তু মানে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন 1020 টাকা অ্যাডভান্স দিয়ে। নিতে হইলে ভাই দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, বসে না থাকে ভাই ব্যবসা করুন, একটু পরিশ্রম করেন ভাই, বিজনেস একটু সময় দিবেন, দেখবেন এই বরকত দিব আল্লাহ কিন্তু দিব, ঠিক আছে? মাত্র 70 টাকা এই কালেকশনগুলো, শুধু মাত্র 70 টাকায়। ভাই যারা গ্রামে আছেন আপনার দূরেও যেতে হবে না, আপনার এলাকাতে যদি আপনি ডেকে ডেকে বলেন 150 150 তাই নিয়ে যাবে। আপনার কেনা হইতেছে মাত্র 70 টাকা, বিক্রি করতেছেন 150-200 টাকা, তার মানে কি ডাবলের উপর ডাবল লাভ। এই যে ভাই বোরকার কালেকশনগুলো দেখেন, কে না নিবে ভাই, অবশ্য সবাই নিবে। মাত্র কিন্তু 70 টাকা, এত ভালো একটা গর্জিয়াস কালেকশন দিয়ে দিব শুধুমাত্র 70 টাকায়। এই যে দেখেন ভাই আরো আরো কালেকশন আছে শুধুমাত্র 70 টাকায়।
আজান হয় না।
মাত্র 70 টাকা আপনি এই বোরকাগুলো পেয়ে যাবেন ভাই। দেখেন 70 টাকা নিয়ে কিন্তু 200-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। অনেক জায়গায় মেলা বসে, সাপ্তাহিক মেলা বসে, 7 দিনই মেলা হয়, তারা কিন্তু মেলায় সেল করতে পারবেন। চাইলে আপুরাও কিন্তু এই বিজনেসটা করতে পারবেন। অনেক আপুরা দেখি বোরকা পরে মেলায় এগুলো সেল করতেছে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে। 70 টাকা নিয়ে ওনার 300-400 টাকা অনায়াসে বিক্রি করতেছে। আপনি কেন বসে থাকবেন? দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।